মিছিল কেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আমন্ত্রণ করছি আমাদের নতুন আর একটি ভিডিওতে আজকে ঈদের আগের রাত আর ঈদের আগের রাতে আমরা ছোটবেলায় অনেক মজা করতাম আনন্দ করতাম কিন্তু বর্তমানে আমাদের যাদের যারা ছোট রয়েছে তাদেরকে অতটা আনন্দ করতে দেখি না তো আমরা চিন্তা করেছি আমাদের ছোটদের নিয়ে আজকের ঈদের আগের রাতটা আমরা আনন্দ মুখর এবং উৎসব মুখর করে তুলব সবাইকে নিয়ে চলুন ভিডিও শুরু করা যাক তুমি তুনাকে আজ বিলিয়ে দেো আসম নি তোর শুনা গানা বালা খান

খন বলবে তারান নাম বলো বলো আরে আগে তো আয়শা বলছে তুমি বলো এবার মাহমুদ বলো মুস্তাফা খুঁজি প্রবু তোমায় তখন আছো তুমি কথা বলো না মোরে যাবো আমি সেটা হোক যত দূর বলো বন্ধ করতে আচ্ছা চোখ বন্ধ

एउन कि अचा बोलि সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ঈদের আনন্দ উপভোগ করুন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম